Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। বড়দিন চলে এসেছে, তার জন্য আজকে বড়দিন স্পেশাল ফ্রুটস কেক বানালাম। বাচ্চারা এটা খেতে খুব ভালোবাসে আর আমরা বড়রাও কম বেশি ভালোবাসি। তো চলুন রান্নাতে চলে যাই। কেক বানানোর জন্য প্রথমে আমি আধ গ্লাস দুধ নিলাম, রুম টেম্পারেচারের দুধ নিয়ে দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো লেবুর রস। আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন। দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি এক বাটি ময়দা নিলাম, এটা আমি চেলে নিয়েছি আগে। আরও দিয়ে দিলাম আরও হাফ। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। আর এখানে আছে খেজুরের গুড়, এটা দিয়ে আমি আজকে বানাবো। এটাকে একটু মেল্ট করে নিয়েছি, আধা বাটির মতো হবে। এবার মেল্ট করা মাখন দিয়ে দিলাম, দিয়ে আমি এটার সাথে গুড়ের সাথে মেশাবো। খেজুর গুড় দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন। এটা একটু মিশিয়ে নেব। এইভাবে করে এটা ফেটাবো। এখন তার মধ্যেই আমি দিয়ে দেব বাটার মিল্কটা। বাটার মিল্ক দিয়েও আমরা আবারও এটাকে ফেটাবো। এটা একটু সময় নিয়ে ফেটাতে হবে। এটা ফেটিয়ে আমরা একটা সাইডে রাখবো। এবার শুকনো উপকরণ আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার এখানে আছে কিছু ফ্রুটস, আছে চেরি, খেজুর, কিশমিশ, কাজু, আর আছে কিছু টুটি ফ্রুটি। এখানে আছে টুটি ফ্রুটি, এটা আমি ঘরে বানিয়েছি, এগুলো দিয়ে দেব। আপনারা যে ফ্রুটস খেতে ভালোবাসেন এটাই দেবেন, আমি যা ভালোবাসি এটাই দিয়েছি। কিছু আমসত্ত্ব কেটে টুকরো করে রেখেছি, এগুলোও দিয়ে দেব। দেখুন আমসত্ত্বটাও দিয়ে দিলাম। বাচ্চারা এই কেকটা খেতে খুব ভালোবাসে, আর বড়দিন আসলে ফ্রুটস কেক হবে না, এটা তো হতেই পারে না। ফ্রুটস কেক ছাড়া বড়দিনটা অসম্পূর্ণ। এবার আমরা এই ফ্রুটসগুলো ময়দার সাথে মিশিয়ে নেব।
একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মেল্ট করা গুড় আর মেল্ট করা বাটারটা দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে দেব, অল্প অল্প করে দিয়ে মেশাবো। আবারও দিয়ে দিলাম আর অল্প পরিমাণে। ফ্রুটস কেকটা বেশি লিকুইড হয় না, তার জন্য আমি বেশি পাতলা এটা করব না, এইভাবেই থাকবে। ব্যাটারটা পাতলা হলে সব ফ্রুটস নিচে চলে যাবে। দেখুন এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা এটার মধ্যে বেকিং পাউডার আর সোডা, বেকিং সোডা দিতে পারেন, আমার ঘরে নেই তার জন্য আমি দিইনি। বেকিং সোডা দিলে এটা কেকটা আরও খুব ভালোভাবে ফুলবে। এবার কেক টিনের মধ্যে আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে এটাকে স্প্রেড করে দেব। দেখুন আমি স্প্রেড করে নিয়েছি। এবার এটার মধ্যে একটা বাটার পেপার, আমি নর্মাল প্লেন পেপার দিয়েছি, আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা বাটার পেপার দেবেন। আমার প্লেন পেপার ছিল, আমি এটাই কেটে দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেব। এবার দিয়ে সমান করে এটাকে সব জায়গায় দিয়ে দিতে হবে। এবার এখানে আছে কিছু টুটি ফ্রুটি, কিছু কাজু, এটাকে আমি একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি। ময়দা দিয়ে যদি মেখে নেন তাহলে এটা আর নিচে যাবে না, এটা ওপরে সেট হয়ে যাবে। দেখুন আর একটু ময়দা দিয়ে এটাকে মেখে দিচ্ছি। কিছু চেরিও আছে সাথে। এবার একটু টেপ করে নিচ্ছি। কেকটা আমি আজকে কড়াইতে বানাবো, তার জন্য আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। পনেরো মিনিট এটাকে প্রি হিট করে নেব। আর এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমি কেক টিনটা বসিয়ে নিয়েছি। খুব সাবধানে দেবেন, কড়াইটা যেহেতু গরম। আর একটা কাগজ দিয়ে আমি এটা বন্ধ করে নিয়েছি। এবার ত্রিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করব। দেখুন আমি এখানে চল্লিশ মিনিট পরে চলে এসেছি।
মধ্যে আমি একবার দেখেছিলাম, একটা ছুরি দিয়ে আমি দেখেছিলাম, দেখেছি ভেতরটা ঠিক আছে। আমি যেহেতু সোডা দেইনি আর বেকিং পাউডার হয়তো আর একটু দিলে আমারটা ফুলতো, একটু কম ফুলেছে, বাট স্বাদের কোনো হেরফের হবে না, ভালোই লাগবে আশা করছি। তা আমি দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি সাইডটা একটু কেটে নিচ্ছি। এইভাবে করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার ওপরের কাগজটাও ছিঁড়ে নিয়েছি, কেটে আপনাদের দেখাবো। আমরা আজকে বাড়িতে অনেকজন এসেছি, সবাই মিলে আমরা এটা খাবো। আপনাদের সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন হয়ে গেছে খুব মজাদার একটা ফ্রুটস কেক। ডিম ছাড়াই আমি এই কেকটা বানালাম। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
খুব ভালো হয়েছে।
এখানে সবাই খাচ্ছে,
আরেকদিন খাওয়াবে গো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ গো।
ওরা সবাই কি বলছে দেখুন।
খুব ভালো হয়েছে।
আমি কিন্তু কিছু বলিনি ওদের বলার জন্য, ওরা খুশি হয়ে বলছে।
তুমি? আচ্ছা,
বাচ্চারা তো খুব খুশি।
খুব টেস্টি হয়েছে।
আমার বৌদি ওরাও বলছে খুব ভালো হয়েছে।
আপনি কিছু বলবেন না?
না, আমি কিছু বলবো না, আমার খাওয়া ডিস্টার্ব করবেন না।
আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন খেতে এটা খুব মজা। আমার কেকটা এত বেশি ফুলেনি, বাট স্বাদের কিন্তু কোনো
কিরকম হয়েছে বলুন?
অসাধারণ।
হেরফের হবে না, খুবই ভালো হবে।
একটু খেয়ে নিই।
অবশ্যই ট্রাই করবেন।
আচ্ছা, খেয়ে নেন।
আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন।
হুম হুম কেমন হয়েছে?
হুম,
নমস্কার, শুভরাত্রি।
দারুণ।
কেকটা কেক সামনে থেকে তুলো।
ক্রিসমাসটা আরো ভালো হয়ে গেল এই শীতের সন্ধ্যায় ফ্রুটস কেক।
সব।
অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দারুণ হয়েছে।